আজকে সোনারাম মুর্মু তার ফলাফল পেয়েছে, ঠিক আছে। তো আজকে কিন্তু সোনার যে পরিশ্রম দীর্ঘ পাঁচ বছর, তোমরা তার নিজের মুখে শুনলে, পাঁচ বছর পরিশ্রম করার পরে সে লাস্ট মাঠে কিন্তু সাকসেস হয়েছে। অর্থাৎ কেউ যদি সঠিকভাবে একদম এক মনে ভালোভাবে পরিশ্রম করে লাগাতার, অবশ্যই সাকসেস হবে। অবশ্যই তুমি তোমার যে ফলাফল সেটা কিন্তু তোমার যে স্বপ্ন সেটা কিন্তু পূরণ হবে এবং তোমার বাবা মার মুখে হাসি ফুটবে, তাই তো?
নিশ্চয়ই।
বাবা মা কতটা খুশি আজকে?
খুব খুশি, খুব।
খুশি মানে চোখের জল পড়ে যাচ্ছে পাঁচ বছর পরে, ঠিক আছে।
আজকে চোখের জল পড়ে যাচ্ছে সত্যি কথা বলতে, পাঁচটা বছর।
অনেক কষ্ট করছে, অনেক, প্রত্যেকটা সিলেকশন ফেলিওর, ঠিক আছে, প্রত্যেকটা সিলেকশন। আজকে হয়তো আমাদের কাছে আরো তিনজন স্টুডেন্ট থাকতো, অনেক দূরের জন্য সিলেকশন করতে পারিনি এবং আমাদের একজন প্রিয় স্টুডেন্ট আমরা হারিয়েছি, ঠিক আছে, কিছু মানে তার শারীরিক সমস্যার জন্য কিন্তু আজ তাকে হারিয়েছি আমরা। তো আজকে না হলে সেও কিন্তু আজ পাশে থাকতো আমরা, ঠিক আছে। তো আজকে সোনারাম মুর্মুর যে সিলেকশন, অর্থাৎ তোমাদেরকে প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি ভালোভাবে পড়াশোনা করতে হবে, একদম জেদ দিয়ে পড়াশোনা করতে হবে। এই নয় যে আমি আজ পড়াশোনা করছি ধরকাছি ধরে আছি, এরকম করলে কিন্তু তোমাদের সিলেকশন হবে না। আর্মিতে হোক, নেভিতে হোক, বা তোমার এসএসসি হোক, ডাব্লিউপি হোক, কলকাতা পুলিশ হোক, যতজন স্টুডেন্ট ছেলেমেয়েরা আছো প্রত্যেকেই বলবো, যখন টার্গেট নিয়েছো যে আমি ফজি হবো, ডিফেন্সে যাব, তোমার সেই সেইটুকুই স্বপ্ন নিয়ে তোমাকে পড়ে থাকতে হবে। কি করছো না করছো, কি হচ্ছে তোমার, মানে একদম নিজেকে বিলিয়ে দিতে হবে ওখানে, তবে গিয়ে সিলেকশন হবে। কঠিন পরিশ্রম, কঠিন মেহনত, তোমার রানিং থেকে শুরু করে তোমার যে ফিজিক্যাল এক্সাম দুটোই কিন্তু তোমাকে ভালোভাবে কঠিন মেহনত করতে হবে, তবে গিয়ে তুমি সিলেকশন পাবে, না হলে কিন্তু পাবে না। যারা বাড়িতে ভালোভাবে প্রিপারেশান পাচ্ছ না, ট্রেনিং হোক বা এক্সামের জন্য হোক, আমাদের পূর্ব মেদিনীপুর মেছেদা রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু আমাদের একাডেমি, একদম গভর্নমেন্ট রেজিস্ট্রেশন। এখানে আমাদের যারা মানে বাইরে থেকে আসবে, এখানে কিন্তু হোস্টেল এবং ক্যান্টিনের দুটোই ব্যবস্থা রয়েছে মান্থলি খরচে। সোনারাম, তোমার কোনো ডকুমেন্টস লেগেছিল কি?
না না না, কোনো কিছু লাগেনি,
অনেক একাডেমি অনেক কথা বলেছিল, ঠিক আছে,
অনেক বলেছে। আর হ্যাঁ, আমি বলবো, যার নাম হয়, যার দেখবে যে যত বড় হবে, তার কিন্তু নাম খারাপ করার জন্য অনেকে এগিয়ে আসবে, ঠিক আছে? এটা তোমরা
ভারত মাতা কি, ভারত মাতা কি।
এটা নিয়ে এই না যে নাম খারাপ হয়েছে কেউ করেছে বলে আমি পিছিয়ে পড়বো, সেটা কখনোই ভাববে না। সেটা তোমার মধ্যেও পড়বে, যখন তুমি দেখবে যখন আনসাকসেস হবে, সাকসেসফুল হতে পারবে না, তোমার বন্ধুরাই তোমাকে বলবে যে তুই কি করছিস, কি ব্যাপার, অনেক কিছু বলবে, ঠিক আছে? তোমাকে সেই নিয়ে ভেবে চললে তুমি কোনোদিনও এগোতে পারবে না।
তো অনেকজন বলেছিল আমরা এসএসসি জিডি সিলেকশন দিতে পারবো না, অনেকজন কমেন্টে বলেছিল যে দাদা সিলেকশন কোথায়, দাদা এসএসসি জিডি তোমার কি একটাও হয়নি, এরকম অনেক কমেন্ট করেছিল। আজকে তার জবাব, ঠিক আছে, আমাদের সোনারাম যে আজকে কিন্তু তার ফলাফল দেখেছে এবং শুধুমাত্র মানে এমনি না, নর্মাল না। সোনারাম কত নাম্বার ছিল তোমার?
আমার একশো বাইশ।
একশো বাইশ নাম্বার পেয়ে সিআইএসএফ এ সিলেকশন দিয়েছি এনজে ট্রেনিং একাডেমি। যারা আসতে চাইছো এনজে ট্রেনিং একাডেমিতে অবশ্যই আসবে। আর আমাদের নতুন ব্রাঞ্চ হচ্ছে ঝাড়গ্রামে। ঝাড়গ্রামের জন্য যারা ছেলেমেয়েরা আছে কি বলবে?
হ্যাঁ, যারা ঝাড় হ্যাঁ যারা ঝাড়গ্রামে আছো, খুব অল্প খরচে কোচিং ওখানে সৌরভ ওখানে প্রোভাইড করছে।
একদম অল্প খরচে শুধুমাত্র কোচিংয়ের জন্য।
তো তোমরা যারা দেখছো, যাদের কাছে ভিডিওটা পৌঁছচ্ছে, তাদেরকে বলবো অতি সত্বর ওখানে তোমরা যোগাযোগ করো, ঠিক আছে? এবং সৌরভের সাথে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সমস্ত কিছুই দেওয়া থাকবে, ওখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
তো অবশ্যই ঝাড়গ্রাম একদম টাউনে মেছেদা মানে মেছেদা রেলওয়ে স্টেশনে তো আমাদের মেন ব্রাঞ্চ আছে, প্লাস শাখা হচ্ছে আমাদের ঝাড়গ্রাম টাউনে একদম একদম যে ঝাড়গ্রাম যে স্টেশন এবং bus stand, central bus stand, একদম পাঁচ রাস্তার মোড়েই কিন্তু ওখানে আমাদের একাডেমি ওপেন হচ্ছে। এক তারিখ থেকে ডেট বলে দিলাম। যারা যারা অ্যাডমিশন নিতে চাইছো নিচে দেওয়া নাম্বারে ফোন করে S S C G D, W P, Kolkata police বা আমাদের যে নতুন দু হাজার পঁচিশ অগ্নিবীর ফাইটার ব্যাচ, ঝাড়গ্রামের জন্য স্পেশালি অগ্নিবীর ফাইটার ব্যাচ, যারা ভর্তি হবে একদম hundred percent selection, hundred percent, ঠিক আছে? তো আজকে সোনারামকে আমরা তার ফুলের মালা দিয়ে তাকে কিন্তু সম্বর্ধনা জানাচ্ছি। এরপর আমরা কিন্তু গ্রাউন্ডে যাব, যে গ্রাউন্ডে সে মেহনত করে মাঠের মাথার গ্রাম পায়ে ফেলে কিন্তু চাকরি পেয়েছে, সেই গ্রাউন্ডে যাব, ঠিক আছে? এবং আমাদের যে পরম বন্ধুর ব্যাচ, ঠিক আছে, যে ও অনলাইন, ঠিক আছে, আমাদের ও মানে এনজে ট্রেনিং একাডেমির পরম বন্ধুর ব্যাচ তোমরা অনলাইনে পেয়ে যাবে একদম স্বল্প খরচে, ঠিক আছে? কলকাতা পুলিশ হোক, বেঙ্গল পুলিশ, এখান থেকে বিপুল সিলেকশন, বিপুল সিলেকশন। সেখানে শুভজিৎ স্যার আছে এবং সমীরণ স্যার কোথায়, ঠিক আছে, তো সমীরণ স্যার আছে, আরও আমাদের যে অরুণবাবু আছে। তো প্রত্যেকটা স্যার কিন্তু ভালোভাবে পড়িয়ে সেখানে কিন্তু বিশেষ করে শুভজিৎ বাবু যে পড়ায়, আমাদের অফলাইনে দুজন এবং অনলাইনে স্যাররা সমস্ত মিলে কিন্তু কত সিলেকশন হয়েছে আজকে?
আমার অনলাইন ব্যাচ থেকে যেটা আমাদের অনলাইন পরমবন্ধু ব্যাচ চলছে, ওখান থেকে আমার দুজন মেয়ে এবং দুজন ছেলে চাকরি পেয়েছে। হয়তো তারা গাড়ি ঘোড়ার জন্য আসতে পারেনি, নিশ্চয়ই তারা পরবর্তীকালে আসবে। প্রচুর পরিশ্রম করেছে। আমার জীবনের সবথেকে ফেভারিট স্টুডেন্ট হচ্ছে সাহেলি বিশ্বাস, নদিয়া থেকে। জীবনে বহু কেটেছে, কলকাতা পুলিশে পয়েন্ট ফাইভের জন্য সিলেকশন পায়নি, লেডি কনস্টেবলে এক নম্বরের জন্য সিলেকশন পায়নি, তারপরেও নিজের হার না মেনে বাড়িতে অবস্থা খুবই খারাপ, তার কন্ডিশনের মধ্যে থেকে মেয়েটা আজকে চাকরি পেয়েছে। হয়তো আজকে হয়তো আজকে নিজের অনেকের কাছে অপমানিত হয়েছে, অনেকের কাছে তাকে অনেক কিছু শুনতে হয়েছে, যে তোর তার বাবাকে অনেক কিছু শুনতে হয়েছে, যে শুনতে হয়েছে যে তোর মেয়ে কিছু করতে পারবে না, তোর মেয়ের দ্বারা কিছু হবে না, কিন্তু সেই সব সমস্ত কিছুকে বাজি রেখে, নিজের সব কিছুকে বাজি রেখে সে দেখিয়ে দিয়েছে আজকে একশো চব্বিশ স্কোর করে দেখিয়ে দিয়েছে যে সে পারে। সে হয়তো অন্য ক্যাটাগরি অন্তত, কিন্তু তার মধ্যেও দম আছে যে একটা সিআইএসএফ এর চাকরি পাওয়ার, ঠিক আছে। আরও আমার স্টুডেন্ট আছে বিএসএফ এর চাকরি পেয়েছে, সুমন সুমন বলে ছেলেটা, সেও দেখেছে। সে তার মধ্যে আরও মধ্যে তার মধ্যে আরও একটা জিনিস আছে কি, সে নিজের সমস্ত কিছু হার মেনে, যেটা নিজের সমস্ত মানে বাবা বাবাকে হারিয়ে বাবাকে হারিয়ে জীবনের সব থেকে বড় যেটা থাকে পাশে পায় বাবাকে, সেইটাকে হারিয়ে আজকে চাকরি পেয়েছে। হয়তো তারা আসতে পারেনি একাডেমিতে, নিশ্চয়ই তারা আসবে। তাই প্রত্যেক যারা দেখতে পাচ্ছ অনলাইনে দেখছো, প্রত্যেককে বলবো, দেখো জীবনে তোমরা ভাববে সবসময় তোমার যখন জীবনে সাকসেস দিকে তুমি এগোবে না, পেছন থেকে তোমাকে অনেকেই বলবে তুই পিছিয়ে যা, তোর দ্বারা কিছু হবে না। তাদেরকে আমি জবাব দেবো একটা জিনিসের, কী জবাব? সিলেকশন, পরিষ্কার কথা। তাই আজকে জলজান্ত উদাহরণ আমাদের অফলাইন একাডেমির অর্থাৎ এনজে একাডেমির জলজান্ত উদাহরণ আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। কারোর সঙ্গে তর্ক আমাদের নেই, প্রত্যেকটা একাডেমি ভালো, প্রত্যেকটা টিচার ভালো, কারণ আমরা কারোর সঙ্গে ঝগড়া করি না। আমরা কিসে ঝগড়া করি? সিলেকশনে ঝগড়া করি। তাই আমরা দেখিয়ে দিয়েছি যে কতটা সিলেকশন।
ঠিক আছে, আবার দেখাবো তোমাদেরকে। বলেছি আমরা বলেছি আমরা যা দেই দেরিতে দেই, কিন্তু ভালো জিনিস দেই, ঠিক আছে? এইটা দেখো, অনেকে অনেক কিছু করতে পারে, হ্যাঁ অনেককে দিয়ে ছবি ছবি তুলতে পারে, অনেক কিছু করতে পারে। জাস্ট একটা কথা তোমাদেরকে বলবো কি, দেখো স্বপ্ন সবাই দেখতে পারে, পূরণ করতে পারে কজন, এইটা সবসময় থেকে বড় ব্যাপার, ঠিক আছে? সামনেই তোমাদের আসছে আমাদের আর্মির প্রত্যেকটা স্টুডেন্টদের সেমিনার হবে, তোমাদেরও আমন্ত্রণ থাকলো, যারা আসতে চাও আসতে পারো। আর আমাদের নতুন যে ব্রাঞ্চ ওপেন হচ্ছে ঝাড়গ্রামে, যারা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ওপাশে ঝাড়গ্রামে এলাকার অন্তর্গত ছেলেরা আছো কিন্তু স্বপ্ন ফজিব, ঠিক আছে, প্রত্যেকে আসতে পারো।
মানে একদম ভালোবেসে বেসে একদম বসে নিজে থেকে সারা রাত কিন্তু মানে বারোটা একটা যখন বলবে ছেলেদের সঙ্গেই থেকে কিন্তু পড়াশোনাটা খুব দারুণভাবে করে করায়। এবং প্রত্যেকটা ছেলে তোরা তো আছিস, কেমন পড়ায়?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কেমন পড়ায়? ঠিক আছে, মন থেকেই বল, ঠিক আছে?
না না সত্যি খুব ভালো পড়ায়।
তো তোরা কিন্তু প্রত্যেকটা আমাদের একাডেমিতে তোমরা যারা দেখেছো একাডেমি যে আর্মি থেকে হোক, আর্মির বিশেষ করে আমাদের যে আর্মির আর্মির ব্যাচ কিন্তু সেখানে কিন্তু তোমরা দেখেছো প্রায় নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট সিলেকশন আর্মিতে। মানে একদম আগের বছর তো আমাদের ষোলো জনের ষোলো জন সিলেকশন হয়েছে, এবারে পঁচিশ জনের আমরা কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশ জনের সিলেকশন দেবো হান্ড্রেড পার্সেন্ট। মার্চ মাসের শেষ সপ্তাহে খেলা হবে এনজে ট্রেনিং একাডেমি, একদম রমরমিয়ে ভিডিও হবে। এই যে যতগুলো ছেলেকে একটু ঘুরিয়ে দেখাও, প্রত্যেকটা স্টুডেন্টকে দেখো, প্রত্যেকটা ঝাড়গ্রাম থেকে, পুরুলিয়া থেকে, বাঁকুড়া থেকে, নদিয়া থেকে, ঠিক আছে, চব্বিশ পরগনা থেকে শুরু করে তোমার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, প্রত্যেকটা জায়গার ছেলে আছে। সে মার্চ মাসে কিন্তু ঠিক আছে খেলা হবে, মার্চ মাসে খেলা হবে। আমি হবে তো খেলা হবে তো?
হবে, Yes sir.
পঁচিশটার মধ্যে আমি মিনিমাম তেইশ থেকে চব্বিশটা গ্রাউন্ড পাস করে তোমাদের মালা পরিয়ে এরকম সেম দেখাতে পারবো। পারবো তো? এতটা কনফিডেন্স আছে তো?
স্যার।
পঁচিশটার মধ্যে মিনিমাম তেইশ থেকে চব্বিশটা ইউটিউবে তোমাদের মালা পরিয়ে দেখিয়ে দেবো যে ফিজিক্যালি সিলেকশন দিতে পেরেছি কিনা, এবং সেটা লাইভ প্রুফ তোমাদের প্রত্যেক দিন আমি দেখাই। যারা আর্মির জন্য দেখবে মিনিমাম আমি তোমাদের বলে দিলাম পঁচিশটার মধ্যে যদি না পনেরো থেকে কুড়িটা সিলেকশন দিতে পারি তো বলবে যে হ্যাঁ একাডেমিটা খারাপ ছিল, ঠিক আছে। এনজে ট্রেনিং একাডেমি আর্মিতে যদি পঁচিশটার মধ্যে পনেরো থেকে কুড়িটা সিলেকশন দিতে পারে তাহলে যেদিন একশো ছেলে আসবে সেদিন আমি খবর করে দেবো, অল ইন্ডিয়া র্যাঙ্ক করবো। একশো থেকে দেড়শো ছেলে যেদিন আসবে মিনিমাম একশো থেকে একশো কুড়িটা সিলেকশন দেবো যেদিন আমার স্টুডেন্ট একাডেমিতে দুশো স্টুডেন্ট হবে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজ আমার একাডেমি অনেক ছোট, আমি স্বপ্ন অনেক মেহনত করে এই জায়গাটা তৈরি করেছি। আস্তে আস্তে প্রত্যেক স্টুডেন্টকে হাতে হাতে গড়ে হাতে তৈরি করে আমি তৈরি করি, ঠিক আছে। আর হাতে ধরে ধরে প্রত্যেক স্টুডেন্টকে স্বপ্ন দেখাই, ঠিক আছে, যে কোচি করতে হবে, কোচি এটা মেহনত করতে হবে। তো আস্তে আস্তে আমার স্টুডেন্ট অনেক সংখ্যা বেড়েছে, ঠিক আছে। এসএসসি জিডি, ডাব্লিউপি, কেপি নিয়ে প্রায় সত্তরটা স্টুডেন্ট এনজে ট্রেনিং একাডেমির হোস্টেল ছেলে মেয়ে সবাই রয়েছে, ঠিক আছে। তো আশা করি মার্চ মাসে দু হাজার চব্বিশ সালের যে আর্মির ব্যাচ সেটাই কিন্তু বিপুল সংখ্যক হবে। এবং যারা দু হাজার পঁচিশ সালের জন্য সিলেকশনের জন্য আসতে চাইছো, আপকামিং যে আর্মির তোমাদের ফর্ম বেরিয়ে যাবে কিন্তু ফেব্রুয়ারির শেষে বা মার্চে, ঠিক আছে। এবং তোমাদের পরীক্ষা হবে মে মাসে, যারা আসতে চাইছো কিন্তু চলে আসবে অবশ্যই। তোমাদের বিপুল আমার কাছে যদি একশো থেকে দেড়শো আসে, আমি বলে দিলাম মিনিমাম সত্তর থেকে পঁচাত্তরটা সিলেকশন দেবো দু হাজার ছাব্বিশে, কথা দিলাম, ঠিক আছে। এক সময় আমি দিয়ে দেখাবো, সেটা চ্যালেঞ্জ, যে আমার পিছনে পড়ছে পড়ুক, আরও ভালো করে পড়ো তোমরা, তাতে আমার কাজ করার আরও আগ্রহ বেড়ে যাবে, আরও আগ্রহ বাড়বে, আরও সিলেকশন দেবো, আরও মুখের উপর সিলেকশন কাউকে গালি দেবো না, ঠিক আছে? গালি দিচ্ছে আমাকে গালি দিক, ঠিক আছে? তো ঘুরে আমি গালি দিলে আমি কিন্তু সেই পরিবারের ছেলে নয়, অবশ্যই বলে দিলাম। আমি সিলেকশন দিয়ে দেখিয়ে দিব। যারা বড় বড় ইউটিউবার পিছনে পড়ে আছে একটা ছোট্ট মানে একটা ইউটিউব চ্যানেলকে উঠানোর জন্য বা আমাকে বসানোর জন্য অনেক করছে, ঠিক আছে? তো আমার কাছে সিলেকশনটাই বড় কথা যে ছেলের ভবিষ্যৎটা কি, ঠিক আছে? আমি সেটা করে দেখিয়ে দেবো, আমি আমার কাজ করে দেখাবো। ঝাড়গ্রামে অনেকজন বলেছিল আমি একাডেমি খুলতে পারবো না, ব্রাঞ্চ খুলতে পারবো না, আর ডকুমেন্টস নিয়ে নেবে, পরে অনেক কথা বলবে, অনেক টাকা নেবে। এক টাকাও লাগবে না, বিনা ডকুমেন্টসে মান্থলি মাত্র হাজার টাকা দিয়ে তোমরা স্বপ্ন পূরণ করতে পারবে হান্ড্রেড পার্সেন্ট। এবং অগ্নিবীর যে আর্মি ফাইটার ব্যাচ দু হাজার পঁচিশ সালে, সেটা ঝাড়গ্রামে বিপুল পরিমাণ সিলেকশন দেবো, একদম কথা দিলাম। জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বেস্ট অফ লাক। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় হিন্দ, জয় হিন্দ।